বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চারশো চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আমি আবারও বলছি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চারশো চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এটিতে আঠারো থেকে তিরিশ বছরের ভেতর নারী পুরুষ উভয়ে প্রার্থীগণ এসএসসি, এইচএসসি এবং জিএসসি পাশে আবেদন করতে পারবেন। এই আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরুর তারিখ হচ্ছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে আবেদনটি চলমান থাকবে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চলুন আমরা বিস্তারিত অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা, পদের বেতনসমূহ ও অন্যান্য সুবিধা এবং কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এখানে দেখতে পাচ্ছেন আঠারো নম্বর আছে অফিস সহায়ক। এটির বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটিতে লোক নেবে বিশ জন। এটিতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনারা জিএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরাই এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর সতেরো নম্বরে আছে স্টোর কিপার। এটি বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে লোক নেবে একজন এবং এটিতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতায় এসএসসি পাস থাকতে হবে। এটিতে ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এরপর আছে প্রুফ রিডার। এটি বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে লোক নেবে একজন। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রুফ রিডারে দুই বছরের অভিজ্ঞতায় এসএসসি পাস, অর্থাৎ এটিতে দুই বছরের অভিজ্ঞতায় আপনাদের এসএসসি পাস করতে হবে। আর সকল জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এরপর পনেরো নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর। এটির বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেবে তিনজন। এটি বেতন স্কেল হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এর সাথে আপনাদের কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এরপর চোদ্দ নম্বরে আছে অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর। এটিতে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে লোক নেবে তিরিশ জন। এটিতেও এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং এই পদটির জন্য আপনাদের কম্পিউটার দক্ষতা থাকা আবশ্যক। এটিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ শব্দ ও পঁচিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। আর এটিতে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এরপর তেরো নম্বর আছে অফসেট প্রিন্টিং অপারেটর। এটিতে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে চার হাজার চারশো নব্বই টাকা। এটিতে লোক নেবে একজন। এটিতে আবেদন করার জন্য আপনাদের অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেট মেশিন চালানো দুই বছরের অভিজ্ঞতায় বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। আর এটিতে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপর আছে ড্রাফটসম্যান। এটির বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে লোক নেবে একজন। আর এটিতে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণে আবেদন করতে পারবেন। এরপর আছে প্রশিক্ষক। এটির বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে লোক নেবে একজন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। আর এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। এটির বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটিতে লোক নেবে সাতজন। আর এটিতে আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সম্পর্কে গণিত, ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাস থাকতে হবে। আর এটিতে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এরপর নয় নম্বর আছে ক্যাশিয়ার। এটির বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটিতে লোক নেবে দুইজন। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে এই পদটিতে আবেদন করার জন্য। আর সকল জেলা প্রার্থীগণে আবেদন করতে পারবেন এটিতে। এরপর আট নম্বর আছে হিসাব সহকারী। এটির বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটিতে লোক নেবে ছত্রিশ জন। এটিতে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে এই পদটিতে আবেদন করার জন্য। আর এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে নিরীক্ষা সহকারী। এটির বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে লোক নেবে সাতজন। এটিতে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। আর এটিতে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর আছে পরিসংখ্যান সহকারী, এটি গ্রেড হচ্ছে তেরোতম, এটির বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটিতে লোক নেবে দুইজন। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুটি ও দুই বিভাগে স্নাতক ডিগ্রি। এটিতে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। এরপর আছে গবেষণা অনুসন্ধানকারী, এটিতে গ্রেড হচ্ছে তেরো, এটি বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটিতে লোক নেবে তিনজন। এটিতে অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি ও দুই বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটিতে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর আছে অফিস সহকারী উচ্চমান সহকারী, এটিতে বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটিতে লোক নেবে ছয়জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটিতে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এটি বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে লোক নেবে পাঁচজন। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ থাকতে হবে। এটি তো সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। এরপর আছে দুই নম্বরে সহকারী আর্টিস্ট, এটির বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে লোক নেবে একজন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিল্পকলা স্নাতক ডিগ্রি। এটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর আছে হিসাবরক্ষক, এটির বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে লোক নেবে একশো সাতাত্তর জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর এই আবেদনটি শুরু ও শেষের তারিখ আগে বলে দিয়েছি। শুরু তারিখ হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি চলমান থাকবে চোদ্দো সাত দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আর H T T P slash B R D B dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আমরা লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করলে আবেদন করা ফর্মটিতে নিয়ে যাবে। আর এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাদের টাকা প্রয়োজন হবে এক ও দুই নম্বর, অর্থাৎ হিসাবরক্ষক ও সহকারী আর্টিস্ট, এর দুটির জন্য তিনশো টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি আর পঁয়ত্রিশ টাকা হচ্ছে সার্ভিস চার্জ, সব মিলিয়ে তিনশত পঁয়ত্রিশ টাকা। এরপর তিন থেকে সতেরো নাম্বার অর্থাৎ স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর থেকে স্টোর কিপার। এই পদগুলোর জন্য আপনাদের আবেদন করার জন্য প্রয়োজন হবে দুইশত টাকা এবং তেইশ টাকা হচ্ছে সার্ভিস চার্জ, সব মিলে দুইশত তেইশ টাকা। এবং আঠারো নং পদটির জন্য আঠারো নম্বর আছে অফিস সহায়ক, এই পদটির জন্য আপনাদের ফি দিতে হবে একশত টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, সব মিলে টোটাল একশত বারো টাকা। আর পেমেন্ট কিভাবে করতে হবে সেটা তো আপনারা অ্যাপ্লিকেশনের পর আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের নিচে দেখতেই পারবেন। এছাড়া এখানেও দিয়ে দিচ্ছে কিভাবে টেলিটক সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হয়। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এটিরই আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা হচ্ছে এটা। এটারও আবেদন শুরু হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি চলমান থাকবে চোদ্দ আট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আর এটিতে পদগুলো হচ্ছে গবেষণা কর্মকর্তা, এটিতে বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এটিতে লোক নেবে দুইজন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যান মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর আছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটি বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এটিতে লোক নেবে পঁয়ষট্টি জন। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবে। এরপর হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটির বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ছয়শো টাকা। এটিতে লোক নেবে তেইশ জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সম্মান সহ স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এটিতেও সকল জেলা থেকে লোক নেবে। আর এটি অ্যাপ্লিকেশন ওই আপনাদের একই একই ওয়েবসাইট থেকে করতে হবে, H T T P slash B R D B dot Teletalk dot com dot B D. আর এটি অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এক নং ক্রমিক বর্ণিত পদের জন্য, অর্থাৎ উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটির জন্য আপনাদের ফি হচ্ছে ছয়শত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে উনসত্তর টাকা, সব মিলে ছয়শত উনসত্তর টাকা। এবং দুই ও তিন দুই ও তিন নম্বরে আছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা ও গবেষণা কর্মকর্তা, এই দুটোর জন্য আপনাদের ফি দিতে হবে পাঁচশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে আটান্ন টাকা, সব মিলে পাঁচশত আটান্ন টাকা। আপনারা অ্যাপ্লিকেশনের বাহাত্তর ঘন্টার মধ্যে এই অ্যাপ্লিকেশন ফিটি জমা দিয়ে দিবেন। আর এটিরও পেমেন্ট ওই আগের মতন আপনারা যে অ্যাপ্লিকেশন করবেন আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে নিচে দেখবেন কিভাবে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হয় সেটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে দেখে পেমেন্ট করবেন। এছাড়াও কিভাবে পেমেন্ট করতে হয় সেটা এখানে বলে দিয়েছে। কেউ যদি আমাদের মাধ্যমে আবেদনটি করাতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করুন এবং সেখানে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র ও ফি আমাদের দিলে আমরা আপনাদের অ্যাপ্লিকেশন করে দিব। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে জব সার্কুলার তথা নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনে চাকরি আবেদন করার নিয়ম সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি অনলাইন সম্পর্কিত কোনো তথ্যের বা আবেদনের প্রয়োজন হয়, আমাদের জানাতে পারেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।